সবাই আওয়াজ করে বলেন তো, কয় দিনে বানাইছে? ছয় দিনে আল্লাহ তাআলা বানাইছে। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ তাআলা বলেন, সাত তবাক আসমান আর এই সাত তবাক জমিন এবং ইহার মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ তাআলা কারো সাহায্য ব্যতীত, কোন ইঞ্জিনিয়ারের নকশা ব্যতীত আমি আল্লাহ নিজ গুণে নিজ শক্তিতে আমি আল্লাহ তাআলা বানাইছি। বান্দা, এই সব কিছু বানাইয়া আমি আল্লাহ তাআলা আরশের উপরে অধিষ্ঠিত হয়েছি, আরশের উপরে আমি আল্লাহ তাআলা স্থান করে নিয়েছি। যদিও আমি থাকি আরশে, যদিও আমার বসার স্থান আরশে, ও বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা এত আদর কইরা এত মায়া কইরা বানাইছি, যদিও আমার বাড়ি আরশে, কিন্তু আমি থাকি তোমাদের কলবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া হুয়া মাআকুম, বান্দা তুমি যেখানেই থাকো, আইনামা কুনতুম, আমি আল্লাহ তোমার সাথে আছি। সুবহানাল্লাহ বলেন। এক সময় এত বড় বিপদগামী হইয়া যায়, এত বড় মুসিবতের মধ্যে পড়া যায়, মনটাই বলে এই বিপদ থেকে আর রক্ষা পাবো না। কথা বলেন ঠিক কিনা? এই মুসিবত থেকে আর রক্ষা পাবো না, মনে মনে বলি এই বিপদ থেকে বাঁচার কোনো রাস্তা নাই। গতকালকে মাহফিলে যাওয়ার পথে হঠাৎ করে গাড়ির চাকা খসে পড়ে গেছে। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ ফিরাইছে, আল্লাহ তাআলা রক্ষা করেছেন। গাড়ির চাকা ভেঙ্গে পইরা গেছে গা, কিন্তু কোন কারণবশত গাড়িটা ব্রেক দিছে, আর ব্রেক দেওয়ার পরে গাড়ির চাকা খইয়া দূরে চলে গেছে। এখন আপনারা বলেন তো দেখি, রানিং গাড়ির চাকা যদি খইয়া দূর দিত, খইসা যদি দূর দিত, কপালে বিপদ ছিল কি ছিল না? ছিল না। গতকালকে কালিহাতি মাহফিলে গেছে। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দি, তুমি যেখানে যাইয়া মুসিবতে পড়ো, আমি আল্লাহ তাআলাকে অভিভাবক মাইনা, আমি আল্লাহ তাআলার উপরে ভরসা কইরা তুমি যদি বের হও, তুমি যদি কাজ শুরু করো, তুমি যদি অবস্থান করো, আইনামা কুনতুম, বান্দা আমি তোমার সাথে থাইকা তোমার সাহায্য করি। সুবহানাল্লাহ। এই পাশ থেকে বলেন নাই আপনারা, জোরে বলেন তো সুবহানাল্লাহ। এখন বলেন তো দেখি, আমার আপনার আল্লাহ তাআলার সাহায্যের দরকার আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, সাহায্যের দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, বান্দা রে, ও বান্দি রে, আমার সাহায্য ছাড়া তুমি চলতে পারবা না, আমার রহমত ছাড়াও তুমি চলতে পারবা না। আমি আল্লাহ তাআলা যদি তোমাকে সাহায্য না করি গো, তাহলে একটা সেকেন্ড তুমি আর টিকে থাকতে পারবা না। অনেক বড় বড় মুসিবতের মধ্যে পইরা আমরা বিপদগামী হইয়া যাই। কেমনে জানি আমার আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওই বিপদ থেকে বাঁচায়া দেয়, বাঁচায়া দেয়। আল্লাহ তাআলা বলেন, এই যে আমি তোমাকে বিপদ থেকে বাঁচায়া দিলাম, তুমি যদি বিনিময়ে শুধু বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ খুশি হইয়া তোমাকে আরো সাহায্য করার জন্য সব সময় তোমার দিকে তাকায়া থাকি। দুনিয়ার কোন কোর্ট কাছারির ঝামেলায়, কেস কিংবা প্রশাসনিক কোন ঝামেলায় আপনি যদি পইরা যান, কেউ যদি আপনাকে সাহায্য করে, আগে ধার্য কইরা নেয় আমি তোমাকে সাহায্য করতে পারি, বিনিময়ে তুমি আমাকে কত টাকা দিবা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল, চব্বিশটা ঘন্টা আমাকে আপনাকে আমার আল্লাহ সাহায্য করতেছে। আরে কত বড় বড় বিপদ থেকে বাঁচায়া দিতেছে। আমার আল্লাহ কি কোনোদিন আপনার সাথে বাজেট করছে নাকি? কথা বলেন, বাজেট করছে? আল্লাহ তাআলা কোনোদিন বাজেট করে নাই, এ কথা বলেন নাই আমি তোমাকে এত বড় বিপদ থেকে বাঁচায়া দিলাম, হেফাজত করলাম, বিনিময়ে তুমি আমাকে কত সম্পদ দিবা, কত টাকা দিবা। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, বান্দারে তোমাকে আমি বিপদ থেকে রক্ষা করলাম, বিনিময়ে তুমি যদি আমি আল্লাহ তাআলাকে একটু স্মরণ করো, একটু ডাক দেয়া বলো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আমার আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তামাম জীবনের গুনাহগুলোকে মাফ কইরা দেন।
এজন্য আমার আল্লাহর চাইতে বড় আপন আর হিতাকাঙ্ক্ষী আর একজন নাই। আওয়াজ দিয়ে বলেন, একজন নাই। একটা সেকেন্ডও আল্লাহ তাআলা আমার আর আপনার থেকে বিমুখ হয় না। চব্বিশটা ঘন্টা আপনার দিকে আমার দিকে আল্লাহ তাআলা এক ধ্যানে তাকাইয়া থাকে। চব্বিশটা ঘন্টা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিকে তাকায়া থাকে। কয় চব্বিশ ঘন্টা তাকায়া থাকার কারণ কি? এই যে এখন আমাদের বাংলাদেশের রাত্রি হইছে, কথা বলেন ঠিক কিনা? এমন দেশ রয়েছে যেই দেশে এখন দিন, এখন আমাদের সন্ধ্যা রাত্রি। কোন কোন দেশের মধ্যে যায় দেখেন আপনি, ওইখানে সন্ধ্যা রাত্রি নয়, ওখানে হলো সকালবেলা, ঠিক কিনা? আল্লাহ যদি ঘুমাইতেন, আল্লাহ যদি বেখবর হইয়া যাইতেন, বাংলাদেশের মানুষ দিনের বেলায় আল্লাহ তাআলাকে ডাকে, আবার আমেরিকার মানুষ তারা রাতের বেলায় আল্লাহ তাআলাকে জায়গা জায়গা ডাকে। আল্লাহ বলেন, বান্দারে, চব্বিশটা ঘন্টা সারা পৃথিবীর সকল মানব জাতির দিকে আমি আল্লাহ তাআলা রুজু হইয়া থাকি, মুখটা ঘুরাইয়া থাকি, কানটা পাইতা থাকি। যে কোনো দেশ থেকে আমার বান্দা যে কোনো মুহূর্তে আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেয়, সাথে সাথে আমি আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়া দেই। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন, ও বান্দা বান্দি, তুমি যদি আমাকে ডাকো, তুমি যদি আমাকে স্মরণ করো, তুমি যদি আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়া দেই। লাহুল আসমাউল হুসনা। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহর কত সুন্দর সুন্দর নাম রয়েছে, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম আছে না নাই? আল্লাহ বলেন, বান্দারে, তুমি আমাকে কোন নামে ডাকো, কোন নামে ডাকবা, যে কোন নাম দইরা আমি আল্লাহ তাআলাকে তুমি যদি ডাক দাও, তুমি যদি দুপুর বেলায় আমি তো আমাকে ডাক দাও, আমি আল্লাহ তাআলা দুপুর বেলায় তোমার ডাকে সাড়া দিব। তুমি যদি মধ্যরাত্রিতে উঠে আমি আল্লাহ তাআলাকে ডাকো, আমি আল্লাহ মধ্যরাত্রিতেও তোমার ডাকে সাড়া দিব। ও বান্দা, তুমি যদি দুনিয়ার কোন মজলিসের মধ্যে থাইকা আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলার আলোচনা করো, ও বান্দারে, আমি আল্লাহ তোমাদের ওই বৈঠকের চাইতে অর্থাৎ ফেরেশতাদের মজলিসের মধ্যে তোমার প্রশংসা করি।
আল্লাহ তাআলা আল্লাহর কোন বান্দা যদি কোনো বৈঠকের মধ্যে আল্লাহর প্রশংসা করে, আল্লাহ বলে বান্দা আমি ফেরেশতাদের মজলিসে তোমার কথা প্রশংসা করি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কত ভালোবাসেন আল্লাহ তাআলা। এজন্য শুরু এবং শেষ, শুরুতেও আমরা আল্লাহ তাআলার একাত্মবাদকে আমরা ধরে রাখবো, মৃত্যু পর্যন্ত আমরা এটার উপরে অটল থাকার চেষ্টা করব। কথা বলেন ঠিক কিনা? সূরাতুল ফুসসিলাত।